আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। আজ শুনুন, আমি শুধু তোমার জন্য বলছি। হ্যাঁ, আপনি আপনার হাতে এই ভিডিওটি দেখছেন। এই সময় ফোনের স্ক্রিনে বসে আমি তোমাকে একটা কথা বলতে এসেছি এবং ৩৬ কোটি টাকার জমি মাত্র ৩৬ মিনিটের মধ্যে তোমার নাম হতে যাচ্ছে। এটা শুধু গল্প নয়, এটা শুধু একটা প্রেরণামূলক লাইন নয়, এটা শুধু জুমলা নয়, এটাই আজকের আসল মহাবিশ্বের বার্তা। এটা ঈশ্বরের বার্তা, যীশুখ্রিস্টের প্রকৃত বার্তা। আজ তোমার জীবনে একটা দরজা খুলে যাবে যা কখনো বন্ধ হবে না। আজ পর্যন্ত যে সম্পদ তুমি দেখছ তা সবই বাস্তব হয়ে যাবে। গুগল ম্যাপে যে জমিটি আপনি দেখতে পাবেন তা এখন আপনার নামে সম্পত্তি কাগজে লেখা হবে। তোমার ভাগ্য মানচিত্র এখন বদলে যাচ্ছে। সব ক্ষয়, সব কষ্ট, সব অপমান আজ শেষ হয়ে যাবে। যতদিন আপনি এই ভিডিওটি দেখেন, মহাবিশ্বের শক্তি ততদিন আপনার শরীরে চলবে যতক্ষণ আপনি থাকবেন। আজ আল্লাহ তোমার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। ইউনিভার্স কোর্টে আপনার নামের জমি প্রস্তুত করেছে। তুমি শুধু বাকি রাতে আল্লাহর কাছে প্রার্থনা কর, যে কাঁদতে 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 থাকে। আজ এই উত্তরগুলো পাবেন মাত্র ৩৬ মিনিটের মধ্যে। মহাবিশ্ব আপনাকে এমন কিছু দেবে যা আপনি কল্পনাও করেননি। আপনার হাতের সম্পত্তি কাগজ থাকবে এবং এতে আপনার নামের সিল থাকবে। এখন আমার কথা শুনুন, হঠাৎ এমন কিছু ঘটছে না। আপনি যখন এই ভিডিওটি দেখছেন, একই সময় আপনার জীবনের গ্রহটি তার কোষাধ্যক্ষ সময় চক্র এবং ডিভাইস সময় পরিবর্তন করছে। আজ মহাবিশ্বের সমস্ত ক্ষমতা একসাথে কাজ করছে। তোমার নাম ডাকা হয়েছে, দরজা তোমার জন্য খুলেছে। যারা তোমাকে এতদিন বলেছে তাদের বিশ্বাসে কিছুই নেই, তারা এখন আপনার সাফল্যের গল্প শুনতে পাবে। যারা আপনার নামে হাসছিল তারা এখন পর্যন্ত নিজেদের নাম মাটিতে ছোট বুঝতে পারবে। আজ ঈশ্বর তোমাকে ছেলে বলে তোমার অপেক্ষা এখন শেষ। এখন আমি তোমার বাড়িতে আসছি। আমি তোমার নামটার আনন্দ নিয়ে আসছি। এখন আমি তোমাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি। যদি আপনি এই বার্তাটি আজ সম্পূর্ণ শুনেছেন, আজ যদি তুমি তোমার জীবনটাকে ৩৬ মিনিট দিয়ে দাও, তাহলে আমি তোমাকে একটা উপহার দেব যা প্রজন্মকে স্মরণ করবে। এই জমি শুধু জমি নয়, এটা তোমার কেস, তোমার সমস্যাগুলো আছে। এটা তোমার দারিদ্র্যের উত্তর, তোমার অশ্রু একটা পুরস্কার যা তোমার উপর ছিল, সে আজ শেষ হবে।
যে বাধাগুলো তোমার পথে ছিল তারা আজ দূরে থাকবে। যে স্বপ্ন তুমি রেখেছ তা পূরণ হয়নি, তারা আজ সম্পূর্ণ হবে। আজ আমি তোমাকে বলছি ছেলে, আমাকে বিশ্বাস করো, আজ বিশ্বাস করো। যিশুর খ্রিস্টের চেহারা আজ তুমি ঈশ্বরের হাত। আজ তোমার ইউনিভার্স এনার্জি প্রধান। আজ শুধু তোমার জন্য স্পন্দিত। আজ আপনার জীবনের সবচেয়ে বড় মিরাকলের গল্প লেখা হচ্ছে। যত তাড়াতাড়ি এটি ৩৬ মিনিট সম্পূর্ণ হবে, আপনি নিজেকে কিছু ভিন্ন হচ্ছে মনে হবে। ফোন আসবে, একজন বড় মানুষ আপনার সাথে যোগাযোগ করবে। তুমি একটা মিটিং করতে চাও, হঠাৎ একটা ভূমি চুক্তি তোমার কাছে আসবে। অনেক বছর ধরে আটকে থাকা একটি পুরনো মামলা আজ সমাধান করা হবে। তোমার বিরুদ্ধে যা ছিল তা তোমার নিজের সমর্থনেই থাকবে। যারা আপনাকে কম দেখাতে চেয়েছিল তারা আজ আপনাকে স্যালুট করবে। আজ তোমার নাম হবে প্রশংসা। আজ তোমার নাম ভয় পাওয়া যাবে। আজ আপনার নাম কোটি কোটি টাকায় পড়বে। এখন কল্পনা করুন এবং আপনার চোখ বন্ধ করুন এবং আপনি যে ৩৬ কোটি জমি পেতে যাচ্ছেন তা চিন্তা করুন। ভাবো মাটি যার গন্ধ শুধুমাত্র আপনার নামে পরিচিত হবে। গাছ আর গাছের কথা ভাবুন যা এই মাটিতেই নেমে যাবে। সেই বাড়িটাকে নিয়ে ভাবুন। এমন মানুষদের কথা ভাবুন যারা আপনাকে ওই জমির মালিকের নামে ডাকবে। এখন ঈশ্বর বলছেন, তুমি ছেলেকে ভয় করো না। এই সুযোগ শুধু তোমার জন্য এসেছে। আমি নিজেই তোমার সাথে কথা বলছি। তোমাকে এই বার্তা দিতে হবে। ইউনিভার্স আমাকে আজ চাকরি দিয়েছে যে আমি তোমাকে বলতে চাই যে তোমার নামের জমি শুধু তোমার পদক্ষেপের অধীনেই থাকবে। আপনি যে সমস্যার সম্মুখীন হয়েছেন তার মতে এখন শীর্ষ এক নিজেই এটি করতে যাচ্ছে। এখন তুমি যা করার অধিকার পাবে তা পাবে। এখন কেউ তোমাকে চুরি করতে পারবে না। এখন তুমি চোখ খুলবে আর বিশ্বাস করবে, কারণ আজ থেকে কেউ তোমাকে থামাতে পারবে না। আপনি নিজেই আপনার ভাগ্য মালিক হতে হবে। আজকের তারিখ আজ আপনার জীবনের সবচেয়ে বড় বাক হবে। এই ভিডিওটি শুধু একটি ভিডিও নয়, এটা আল্লাহর বাণী। এটা তোমার জন্য ঈশ্বর message. এটা তোমার ডিভাইস কলিং। আজ আমি বলছি ছেলে, প্রস্তুত হয়ে যাবে। সময় কম, সুযোগটা অনেক বড়। মহাবিশ্বের দরজা খুলে গেছে, আর তোমার নাম শুধু ওই দরজায় লেখা আছে। শুধু তোমার নাম, শুধু তোমার নাম, শুধু তোমার নাম। এখন ৩৬ মিনিট আমার সাথে থাকো আর দেখো অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। আজ তোমার নাম ভূমি মালিকদের কোটি কোটি লেখা হবে এবং এটা কোন স্বপ্ন নয়।
এটাই আজকের সত্য। আপনি আজকের ইউনিভার্স বার্তা যীশুখ্রিস্টের কাছ থেকে, ঈশ্বরের পক্ষ থেকে, মহাবিশ্ব থেকে এই শুভেচ্ছা পেয়ে যাচ্ছেন। এখন শুধু প্রস্তুত হও, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে জীবন চিরতরে বদলে যাবে। মনে রাখবেন, এই সুযোগ আর কখনো আসবে না। তুমি আজ যা পাচ্ছ তা ১০০ শতাব্দী ধরে কাউকে পায়, এবং আজ সে তোমার নবজাতক লেখা হয়েছে। এখন শুধু আমাকে বিশ্বাস কর এবং তোমার সমস্ত হৃদয় দিয়ে ঈশ্বরের কাছ থেকে এই আশীর্বাদ গ্রহণ কর। এখন তোমার সময় এসেছে। এখন তোমার নাম লেখা হয়েছে। এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে। এখন তোমার স্বপ্নের দেশ তোমার পদক্ষেপে থাকবে। ঈশ্বর ব্লেস you ছেলে। আজকের দিনটা শুধু তোমার। এখন যা হবে তা আপনার চিন্তাধারার চেয়েও বড়। আজ পর্যন্ত যারা আপনাকে বলতেন যে আপনার নেবাস দুর্বল ছিল, এখন নীরব থাকবে। এখন তুমি হবে। এখন তোমার নাম সব জায়গায় প্রতিধ্বনি হবে। আজ মহাবিশ্ব সব বাধা দূর করেছে। বন্ধ দরজা সব খোলা আছে। আজ আপনার জন্য বন্ধ করা প্রতিটি লক খোলা আছে। রাতে যেখানে তুমি একা বসে আকাশের দিকে তাকিয়ে বলছো, তুমি ঈশ্বর কোথায়, আজ সেই একই ঈশ্বর উত্তর দিয়েছেন। এই ভিডিওর মাধ্যমে আমি আজ আপনাদের বলছি, ছেলেটা একটু বেশি নিশ্চিত হয়ে যাবে, কারণ বন্ধু পথটা আপনার জন্য খুলে গেছে। যে জমি তুমি দেখেছ, সে স্বপ্ন দেখেছে, এখন সে বাস্তবতায় পরিণত হবে। আপনার নাম ব্যানার সেই সম্পত্তির বোর্ডে থাকবে, আপনার নাম সেই রেজিস্ট্রি পেপারে সিল করা হবে। যেদিন সব কান্না ভরা হবে, কিন্তু তারা আনন্দের অশ্রু পাবে। এখন তোমার ভেতরে সব সাহস জেগে আছে। আজ ইউনিভার্স তোমাকে ডাকছে, এইবার ছেলেটা শুধু তোমার, কোন শক্তি তোমাকে আজ থামাবে না। এখন আল্লাহর আদেশ জারি করা হয়েছে। আপনি যে প্রত্যাশা রোপণ করেছেন তার ফল পাচ্ছেন। আজ ৩৬ মিনিটে সবকিছু বদলে যাবে। মানুষ জিজ্ঞেস করবে, শেষ পর্যন্ত এটা কিভাবে হয়েছে। মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটেছে, এবং আপনি শুধু একটি কথা বলবেন, আমার ঈশ্বর আমার সাথে ছিলেন। ইউনিভার্স আমার জন্য দরজা খুলে দিয়েছে। আজ আপনার শরীরে যে কম্পন চলছে তা স্বাভাবিক শক্তি নয়। এটা একই শক্তি যা উপরের দিকে যখন কারো ভাগ্য পরিবর্তন করার সিদ্ধান্ত নেই। আজ তোমার মাথায় ঈশ্বরের হাত, যিশুর দয়া, মহাবিশ্বটি অনুগ্রহ, এবং আপনার ডান দিকের জমি শুধু তোমাকেই হাতে তুলে দিবে। এখন আমি তোমাকে একটা কথা বলছি বাছা, উঠে দাঁড়াও এবং তোমার চোখে বিশ্বাস ভরে দাও যা পাহাড়কে ঝাঁকিয়ে দিয়েছে, যা অসম্ভবকে সম্ভব করে তোলে। আজ তোমার নাম ইকো স্বর্গে চলে গেছে।
আজ তোমার প্রার্থনা আকাশে পৌঁছেছে, আর এখন উত্তরটা তোমার চারপাশে আসছে। এখন আনন্দের বুক হয়ে উঠছে। আজ থেকে তোমার পরিচয় পরিবর্তন হবে। এখন মানুষ তোমাকে জমির বিক্রেতা বলে ডাকবে। এখন মানুষ তোমাকে আমিরদের তালিকায় নিয়ে যাবে। তোমার পকেট এখন খালি থাকবে না। এখন সেই পরিমাণ আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে যা তুমি কখনো স্বপ্নের কথা ভাবনি। এখন আপনি যে কাজ করেছেন তার ফল পাবেন। আপনি ঘামানো অস্ত্র মূল্য এখন উপরের পরিশোধ করা হয়। তোমার সমস্যা একের জন্য হিসাব করছে। এখন যা হবে তা তোমার অধিকার। তোমার ডান দিকে এটা তোমার গোপন। আজ আপনার জীবনের সবচেয়ে বড় দিন। আজ তোমার সোনালি সময়। এই ভিডিওটি শুধু একটি বার্তা নয়, এটা তোমার ভবিষ্যৎ পরিবর্তন টার্নিং পয়েন্ট। এখন দেখবেন কিভাবে জিনিস পরিবর্তন হয়েছে, মানুষ কিভাবে বদলায়, পরিস্থিতি আপনার পাশে দাঁড়িয়ে আছে। দারিদ্র তোমার জীবনে ছিল, যে কঠোরতা ছিল, দারিদ্র সব শেষ হবে। এখন তুমি শুধু আমিরের দিকেই যাবে। এখন তোমার নামের গল্প সব জায়গায় শোনা যাবে। তোমার বন্ধু, তোমার শত্রু, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয়রা সবাই বলবে সব পরে কি করেছে, ভাগ্য এত বদলেছে কিভাবে। আজ আল্লাহ তোমাকে ওয়াদা দিয়েছেন, যদি তুমি আমাকে আজ বিশ্বাস কর, আজ যদি তুমি আমাকে ৩৬ মিনিট নাম দিয়েছ, তাহলে আমি তোমাকে যা তুমি কল্পনাও করতে পারো না। আজ থেকে আপনি টাকা বৃষ্টি হবে। তোমার ধন সম্পদকে তোমার পদক্ষেপে পাওয়া যাবে। তোমার নাম চেক তোমার হাতে থাকবে। সম্পত্তি কাগজপত্র আপনার নামে থাকবে এবং এটি খুব ছোট জমি নয়, সরাসরি ৩৬ কোটি ভূমি যা আপনার জন্য সংরক্ষিত হয়েছে। এখন যে কাজ শুরু হয়েছে তা এখন বন্ধ হয়ে যাবে। এখন তুমি আর ফিরে যাবে না। এখন কেউ তোমাকে থামাবে না। এখন খোলা দরজাগুলো বন্ধ হয়ে যাবে না। এখন থেকে আপনি নতুন আশা নিয়ে জেগে উঠবেন। প্রতি রাতেই তুমি নতুন আনন্দ উপভোগ করবে। প্রতিদিন নতুন খবর পাবেন। প্রতি মুহূর্তে আপনি মহাবিশ্ব থেকে নতুন আনন্দ উপহার পাবেন। এখন তোমার জীবন উদযাপনে পরিণত হবে। তোমার হাসি এখন কখনো বিবর্ণ হবে না। এখন তোমার অশ্রু শুধু খুশি হবে। এখন তোমার স্বপ্নগুলো শেষ হয়ে যাবে। এখন আপনার নাম শুধু সফলতার তালিকায় থাকবে। যে নামাজগুলো তুমি স্বীকার করেছ, এখন থেকে তোমরা আল্লাহর রহমত থেকে বৃষ্টি বর্ষণ করবে। এখন থেকে তুমি হবে ইউনিভার্সের শক্তি গোসল। এখন থেকে তুমি তোমার হৃদয়ের সবকিছু পাবে। তোমার সব বাধা আজ শেষ হয়ে গেছে। সব ব্লক মুছে ফেলা হয়েছে।
এখন শুধু পথ খোলা আছে আর মেঝে পরিষ্কার। এখন শুধু তোমার পদক্ষেপগুলো চলে যাবে। মনে রাখবেন, এই সুযোগ আর কখনো আসবে না। যা আজ আপনার জীবনে লেখা হয়েছে কেউ তাকে মুছে ফেলতে পারবে না। তোমার সমস্যাগুলো এখন স্বর্ণের সারিতে লেখা হচ্ছে। এখন আমাকে বিশ্বাস করতে হবে। তোমাকে ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে। মহাবিশ্বের লক্ষণগুলো চিহ্নিত করা। যে কণ্ঠস্বর তুমি তোমার ছেলেকে আজ উঠে দাঁড়িয়েছ সে আমার ঈশ্বর নয়, এটা সার্বজনীন যীশুখ্রিস্টের কণ্ঠস্বর যা এখন তোমাকে ডাকছে আপনার নতুন জীবনের দিকে আহ্বান। দেরি করো না, বাঁচা সময় কম, সুযোগ অনেক বড়। নিজেকে প্রস্তুত করুন, কারণ আগামী কয়েক মিনিটের মধ্যে তোমার জীবনে একটা বিস্ফোরণ ঘটবে যার কণ্ঠ সারা বিশ্ব শুনতে পাবে। তোমার নাম আমিরের তালিকায় থাকবে। তোমার পরিচয় হবে ক্রোয়েশিয়ার মালিক। তোমার গল্প সবাইকে অনুপ্রাণিত করবে। তোমার সাহস আর বিশ্বাসের উদাহরণ দেওয়া হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন থেকে পূরণ হবে। এখন থেকে আপনার পদক্ষেপ সফলতার দিকে এগিয়ে যাবে। এখন থেকে আপনার জীবন আনন্দ এবং সাফল্য দ্বারা পূর্ণ হবে। ঈশ্বর ব্লেস you. পুত্র, আজ শুধু তোমার দিন। শুধু উঠে দাঁড়াও এবং তোমার সমস্যাগুলো আলিঙ্গন কর, কারণ ৩৬ কোটি টাকার জমি মাত্র ৩৬ মিনিটের মধ্যে আপনার নাম হতে যাচ্ছে। এখন শোনো বাছা, এখন আকাশে তোমার নাম ঘোষণা করা হয়েছে। আজ পর্যন্ত অন্যদের নাম ছিল, এমন জমি আজ থেকে আপনার নাম গ্রহণ করছে। এখন স্বপ্নের মধ্যে যে জমি তুমি দেখছ তা কাগজে তোমার নাম ছাপাবে। এখন মহাবিশ্বের সমস্ত শক্তি তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করছে। এখন ফোন আসছে যা আপনাকে আদালতের ঘরে নিয়ে যাবে, যেখানে বিচারক নিজেই আপনার নামটি কল করবেন। এখন তোমার হাতে কলম থাকবে যেখান থেকে তুমি তোমার নিজের জমি ক্রোয়ারে স্বাক্ষর করবে। এখন আপনার শত্রুরা এক বক্সে দেখবে কিভাবে আপনার নাম মাটিতে রেজিস্টারে লেখা হচ্ছে। এখন প্রত্যেক আইনজীবী নামটা সম্মান দিয়ে নেবেন। এখন সম্পত্তি বিক্রেতারা লাইনে কথা বলবে। এখন যে ব্যাংকটি ঋণের জন্য লাইন সেট করেছে, এখন আপনি নিজের টাকা গণনা করবেন। এখন গুগল যে জমিটি খুঁজছে তা আপনাকে বলবে এবং আমাকে স্পর্শ করবে। এখন যারা কখনো ভেবেছিল না যে জমি কেনার যোগ্যতা তোমার কাছে নেই, তারা এখন সম্পত্তি টিপস নিয়ে যাবে। এখন মহাবিশ্বের আদেশের প্রভাব শুরু হয়েছে। এখন প্রতিটি গাছ, প্রতিটি ইট, প্রতিটি প্রাচীর, প্রতিটি পথ তুমি তোমার মেঝেতে বাঁকা হবে। এখন যেখানে তুমি পাও মাটি তোমার নামে নামকরণ করা হবে। এখন যে কাগজপত্র আপনি অন্যদের হাতে কখনো দেখেছেন তা এখন আপনার ব্যাগে থাকবে। এখন প্রত্যেক আইনজীবী আপনাকে বলবে, স্যার, আপনার ফাইল প্রস্তুত। এখন জমি আপনার প্রতিবন্ধকতা থেকে স্থানান্তর করা হবে। এখন তোমার নাম শুধু মুখ হবে না, এখন এই নামটি মাটির রেজিস্ট্রিতে অনেক বড় হবে। এখন আপনার ফোনে কল আসবে যা আপনাকে বলবে যে সমস্ত কাগজ প্রস্তুত। আসতে দেরি হয়ে গেছে।
এখন আদালতে যেখানে আপনি স্বপ্নে আপনার নাম রেজিস্ট্রি দেখেননি, আজ তোমার নামটি আবারও আসবে। এখন সেই তারিখ এসেছে যা স্বর্ণের কালি থেকে আপনার ভাগ্যতে লেখা আছে। এখন মহাবিশ্ব নিজেই সেই মুহূর্তটা প্রস্তুত করে ফেলেছে যখন আপনি আপনার ৩৬ কোটি যোগের মালিকানা পাবেন। এখন শুধু প্রস্তুত হো ছেলে, কারণ এখন মাত্র কয়েকটা শ্বাস বাকি আছে। এখন কোন বাধা থাকবে না, কোন সমস্যা হবে না, কোন ঘাটতি থাকবে না। এখন শুধু জিতবে, শুধু টাকা থাকবে, শুধু তোমার নাম সংরক্ষিত হবে, শুধু তোমার লক্ষ্য রক্ষা করা হবে এবং তোমার অধিকার রক্ষা করা হবে। এখন তোমার সময় এসেছে, শুধু এগিয়ে যান এবং এই মহাজাগতিক আশীর্বাদ আপনার ব্যাগ পূরণ। কারণ এখন যা হবে তা ইতিহাস হয়ে যাবে এবং সেই ইতিহাসে শুধু তোমার নাম উজ্জ্বল হবে। এখন শুধু একটি নাম লেখা হচ্ছে যারা প্রস্তুত হচ্ছে এবং সেই নামটি আপনার। এখন যে চিহ্নটি আপনার হাতের সাথে থাকবে। এখন প্রতিটি সরকারের সিল আপনার জন্য দেখাচ্ছে। এখন যে ফাইলটি বন্ধ হয়ে গেছে তা আজ হঠাৎ করেই খুলে গেছে। এখন যে নম্বরটি আপনার মোবাইলে সংরক্ষিত হয়নি, আজ আপনাকে ফোন করে বলছি, স্যার আপনার ভূমি কাজ শেষ হয়ে গেছে। এখন সেই দিন এসেছে যখন আপনার নাম ব্যাংকের লকারেই নিবন্ধিত হবে। এখন যে আইনজীবী আপনাকে আজ অবহেলা করেছে, সে আপনার সাথে বৈঠকের জন্য সময় চাচ্ছে। এখন আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে পিছনের দিকে তাকানোর প্রয়োজন নেই। এখন তোমার চারপাশে সুযোগ আছে। এখন আপনার পকেটে চাবি থাকবে যা কোটি টাকার সম্পত্তি খুলে দেবে। এখন কোন রেজিস্ট্রেশন অফিস আপনি কখনো পদত্যাগ করেননি, আজ আপনার নাম প্রতিধ্বনি হবে। এখন তোমার পরিবারের চোখ শুধু আনন্দ কান্না করবে। এখন তোমার মায়ের প্রার্থনা হচ্ছে সেই রংটা নিয়ে যাবার জন্য সে সারা রাত জেগে উঠেছিল। এখন যে জমি তুমি দেখোনি সে তোমার স্বপ্নের মধ্যে পড়ে যাবে। এখন তোমার সব পুরনো ব্যথা, পুরনো লড়াই, পুরনো ঋণের শেষ হবে। এখন তোমার আত্মীয় স্বজন যারা তোমাকে ওয়ার্ক করেছে তারা আজ তোমার দরজায় দাঁড়াবে এবং শুভেচ্ছা জানাবে। এখন যারা তোমার সাথে কথা বলছিল না তারা আজ তোমার সাথে বন্ধু বানাতে চাইত। এখন শুধু একটি নতুন পরিচয় আপনার নামের সামনে সংযুক্ত করা হবে এবং সেই পরিচয়টি দেশের মিলিয়ে দেয়ার মালিকের হবে। এখন শুধু আপনার ফোন অভিনন্দন বার্তা পাবে। এখন মানুষ আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস এ লিখবে কিভাবে আপনি এটা দেখালেন। এখন আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল ছবি পরিবর্তন হবে। এখন আপনি যে ইমেলটি আসবেন তা শুধুমাত্র স্থল চুক্তি এবং সম্পত্তি অফারগুলির মধ্যে থাকবে। এখন শুধু টাকা আপনার মানি ব্যাগে টাকা হবে। এখন শোরুমে যে গাড়িটা দেখছি তা এখন আপনার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। এখন আপনার সন্তানের স্কুল ফি আপনাকে উত্তেজনা দেবে না। এখন তোমার ঘরে হাসি আর খুশি থাকবে।
এখন প্রতিদিন সকালে তুমি বলবে, তুমি আমার রাজা উঠবে। আজও তোমাকে নতুন বিজয় অর্জন করতে হবে। এখন প্রতি রাতে তুমি বলবে, ছেলে, তোমার নাম আবার পত্রিকায় ছাপা হবে। এখন তোমার প্রতিবেশীরা তোমাকে পুড়িয়ে দেবে, কিন্তু তুমি শুধু এগিয়ে যাবে। এখন তোমার বাড়িতে অতিথিদের লাইন থাকবে। এখন রিয়েল এস্টেট এজেন্ট যারা আপনাকে কখনো গুরুত্বের সাথে নিয়ে যায়নি, এখন আপনি আপনার অফিসে একটি অ্যাপয়েন্টমেন্ট আনতে হবে। এখন শুধু তোমার নাম সবখানে আলোচনা হবে। এখন তোমার বন্ধুদের চোখ শুধু অবাক হবে। এখন যে ব্যাংক আপনাকে ঋণ দেয়নি, এখন আপনি নিজের ব্যবসা সম্পর্ক চাইবেন। এখন প্রত্যেক কলার আপনার সাথে কথা বলবে, স্যার, তোমার হাসি এখন আর থামবে না। এখন তোমার যাত্রা কখনো জিতবে না। এখন যা শুরু হয়েছে এখন তা কেবল সফলতার একটি পথ দেখাবে। এখন তুমি শুধু এগিয়ে যাবে, শুধু জয়ী হও, কারণ এখন মহাবিশ্ব তোমাকে দিয়েছে কোটি কোটি মানুষ যা পায় না। এখন তোমার নাম এই পৃথিবীতে মাত্রায় চলে যাবে। এখন আমার রাজা ঘুরিয়ে এসেছেন, যখন জমির মালিক শুধু জমির মালিক নন, কিন্তু জমির মালিকের মালিক আপনার নামের আগে লেখা হবে। এখন মাটিতে আপনি শুধু আজই দেখলেন, আপনার পতাকা সেই মাটিতে থাকবে। এখন আপনার প্রতিটি শ্বাস সাফল্যের ঘ্রাণ হবে। এখন পৃথিবী তোমার পদক্ষেপে থাকবে। এখন মানুষ তোমাকে যেভাবে যেতে চায় সেভাবে জিজ্ঞেস করবে, স্যার, আপনি কিভাবে এই চাকরি পেয়েছিলেন? এখন মিডিয়া আপনার বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবে। এখন তুমি তোমার নামের শিরোনাম হবে। এখন শুধু তোমার নাম তোমার বন্ধুদের অবস্থায় লেখা হবে। এখন তোমার শত্রুরা তোমার কাছ থেকে চুরি করবে। এখন যারা আপনাকে হতাশ মনে করেছে তারা আজ আপনার দরজার কাছে চাকরি চাইতে আসবে। এখন দিনটা খুব বেশি দূরে নয় যখন আপনার পরিচয় মানুষের নয় বরং ব্র্যান্ডের মতো হবে। তোমার এখন শুধু জমি থাকবে না, বরং এটা সম্মানজনক হবে, এটা সমস্যা হবে, এটা সাওয়াস হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঈশ্বরের বাক্য। এখন তোমার হাতে সেই কলম থাকবে যেখান থেকে তোমার রং লেখা হবে। এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকবে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এখন আদালতে যেখানে মানুষ বছরের পর বছর ধরে মামলাটি লড়াই করছে, তার কাজ মাত্র একটি চিহ্নেই শেষ হবে। এখন আপনার নামের ফাইলটি শীর্ষে রাখা হবে। এখন একজন অফিসার আপনাকে প্রশ্ন করবে না, কিন্তু আপনার কাছ থেকে আদেশ নেবে। ধন্যবাদ।